ঘুম থেকে ওঠার পরে যদি আপনি এই কাজগুলা প্রতিদিন করতে পারেন, তাহলে আপনার শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু বৃদ্ধি পাবে এবং আপনার শরীর সারাদিন কিন্তু চাঙ্গা রাখতে সাহায্য করবে। সকালবেলা ঘুম থেকে উঠে যদি আপনি বাসি মুখে এক গ্লাস পানি পান করেন, তাহলে কিন্তু আপনার হজম শক্তি বৃদ্ধি পাবে এবং আপনার খাবারের রুচি বৃদ্ধি পাবে এবং গ্যাস্ট্রিক নিয়ন্ত্রণে থাকবে। পারলে এক থেকে দুইটা রসুন আপনি চিবিয়ে চিবিয়ে খেতে পারেন। যদি পারেন একটা পেঁয়াজ অথবা একটা পেঁয়াজের অর্ধেক আপনি চিবিয়ে চিবিয়ে খেতে পারেন, অথবা আপনি একটা ডিম, সিদ্ধ ডিম আপনি খেতে পারেন। এই কাজগুলা যদি কোনো মানুষ প্রতিদিন করতে পারে, সেই মানুষের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে এবং পুরা দিনটাই কিন্তু শরীরে এনার্জি থাকবে। যত কাজই করেন আপনার শরীর ক্লান্ত হবে না। অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে অন্য কেউ দেখে উপকৃত হতে পারে। আপনি যদি নতুন হয়ে থাকেন, অবশ্যই যদি ফেসবুকতে দেখে থাকেন, অবশ্যই আমার পেজটা ফলো দিয়ে রাখবেন, তাহলে এরকম ইন্টারেস্টিং গুরুত্বপূর্ণ দরকারি ভিডিও কিন্তু সবার আগে আপনার কাছে চলে যাবে। আপনি যদি ইউটিউবতে দেখে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার অতি মূল্যবান কমেন্ট কিন্তু অবশ্যই লিখে যাবেন। আসসালামু আলাইকুম।